আমি আপনাদের সাথে আছি Azizul Haq Asif.
এখানে দেশি বিদেশি নানা জাতের ফল ফুল গাছে ভরা।
নার্সারির নাম কি ভাই?
এটা হচ্ছে টেকুরিয়া নার্সারি।
টেকুরিয়া নার্সারি। আচ্ছা,
সাম্রাজ্যে হারিয়ে গেছেন এবং
লাগে। এখানে ছবি তুলতেছেন আপনি?
কেন ক্যামেরা নামাবেন? কেন ক্যামেরা নামাবেন?
কেন ছবি তুলবেন? আপনি অনুমতি নিছেন?
অনুমতি কি আছে?
এটা রাস্টিকেটেড এরিয়া, এখানে ছবি তোলা যাবে না।
যারা ঢাকার আশেপাশে আছেন সকলেই এই টেকুরিয়া নার্সারিতে যেয়ে ঘুরে আসতে পারেন।
আল্লাহ, আজকে মনে হয় শেষ।
পছন্দ মতো আমরা অনেকগুলো গাছ নিলাম।
ওই আমার মা গো।
সর্বনিম্ন 20 টাকা এবং সর্বোচ্চ 100 টাকা। এর মধ্যে বিভিন্ন জাতের বিভিন্ন রকমের দেশি বিদেশি ফুল গাছ আমরা নিলাম।
এই যে আমার চাচা কি বলে?
দেখতে পাচ্ছি ওইখানে আমাদের বাঁশ গাছ আছে কিছু, আমরা বাঁশ গাছ নিছি। আমাদের অনেক সময় কি হয়, দেওয়ার মতো বাঁশ থাকে না।